সবাই এদিকে টান দাও, এদিকে টান দাও, এদিকে টান দাও। দাও বিসমিল্লাহ, টান দাও, টান দাও, টান দাও।
বিসমিল্লাহির
এদিকে আয় তুমি, আর তুমি এদিকে আয়। টান দাও, টান দাও, আয় আয়, টান দাও।
আল্লাহু আকবার।
ধরে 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 ধরে, এই মাথা ছাড়া, এই এন ধরো, এন ধরো আমার লগে।
ধরো বস্তাটা বিছাও। হ্যাঁ, বস্তা বিছাইছে। ওর মায়ের
পেটলা খাইছে না, দেখো কাশিটা করে, কাশি কাশি।
জন্মের পর পরই ওই নরম অবস্থায় কেটে
জি সমান করে দিতেছে।
বাচ্চার ই হবে না, সমস্যা হবে না?
জি না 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 না, বাচ্চা সমস্যা হবে না। একটা একটা ইউটিকিলিন জাতীয় কি আছে? ইউটিকিলিন, ইউটিকিলিন আমার আছে।
বাচ্চা বেরোনোর সময় আপনারা কি কি করেন একটু শুনি বলেন তো।
এই যে এখন দেখলেন কিছু করলাম না, আল্লাহ দিলে এমনি হয়ে গেল বাচ্চা।
হয় তো 3 সেকেন্ডের ভিতরে হয়ে গেল।
জি
এত সহজে তো হয় না, অনেকের তো অনেক কষ্ট হয়, এত বড় হাইট কাউ।
অনেক সময় আছে, অনেক ক্ষেত্রে যায় একটু টান বেশি লাগে আর কি।
হ্যাঁ, এই গাভীটার কেমন দুধ আসবে?
এটা আল্লাহ দিলে ও করে নর্মালি 32 কেজি দুধ আল্লাহ হবেই, 32-33 কেজি দুধ।
এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয়।
জি
প্রথম বিয়ান এটা কেমন দুধ ছিল?
প্রথম বিয়ান আমরা 28 কেজি দুধ পাইছি।
ও, কি কি বাচ্চা হলো এখন?
এখন মেয়ে বাচ্চা, ফ্লেকভি মেয়ে বাচ্চা হয়েছে।
মেয়ে বাচ্চা।
জি
এই যে এখন যে দুধ দহন করা আছে এটারে মূলত কোলোস্ট্রাম বলা হয় বা শাল দুধ। এখন গাভীর পুরো দুধটাকে ধুয়ে ফেলতে হবে।
এটা নর্মালি 30 কেজি দুধ হবে। এটা জাকের ডেইরি ফার্ম, আমরা কোনো মিথ্যা কথা বলি না। ওই যে 20 কেজি দুধ হবে, 25 কেজি 30 কেজি বলবো এরকম না।
হ্যাঁ,
হ্যাঁ, কিসে?
ওই যে 20 কেজি দুধ হবে কমু 30 কেজি হবে এরকম না। আপনার সব জায়গায় যদি মানুষ অবিশ্বাস করে বা সব ক্ষেত্রে সবাই একসাথে মিলাইলে হয় না।
কয় কেজি হবে এটা দুধ?
এটা দুধ আলাদা নর্মালি 30-32 কেজি দুধ হবে।
আগে কত দূর হতো আগে?
আগে 28 কেজি দুধ আমরা পাইছি প্রথম বিয়ানি, এটা
এটা কত নম্বর বিয়ান? দ্বিতীয়।
দ্বিতীয়।
এখন দুধ দোয়াচ্ছেন কেন?
এখন দুধ দোয়াচ্ছি, শাল দুধ দোয়াইতে হবে, বাচ্চারা এখন খাওয়াবো পিটারে। এরপর বাচ্চা একটু শক্ত হয়ে গেলে একদিন পরে বাটা লাগাই দিবি।
তাই
জি
এখন কি পুরো দুধটা ধুয়ে ফেলতে হবে নাকি অল্প একটু দুধ খাওয়ালে হয়ে যাবে?
না, পুরাটাই এখন দোয়াই ফেলবো আর কি,
হ্যাঁ, অল্প।
হালকা একটু থাকবে দুধ, কিছু থাকবে।
এখন যদি দুধ দোয়ানো না হয় তাহলে কি উলানে কোনো সমস্যা হতে পারে?
অনেক ক্ষেত্রে যায় দেখা যায় সমস্যা হয় না, কিছু দুধ লাখাই ভালো প্রথমে, সব না দোয়া নেই ভালো।
হ্যাঁ, কোথাও রাখতে হয় সব না হলো, কিন্তু চারটা বার থেকে তো দুধ দোয়াতে হবে, তাই না?
জি, দোয়াইতে হবে। হ্যাঁ,
এই দুধ বাছুরে খাওয়াবেন আর বাকিটা কি করবেন?
বাকিটা ফালাই দেবো আর কি। আমরা এদিকে ফালাই দিই, অনেক জায়গা আছে এই দুধ আবার 200 টাকা কেজি বিক্রি করে ছানা করার জন্য। আমরা নিজেদের কারখানা আছে, এগুলো ছানা ভালো হয় না, আমরা ছানা করি না।
ছানা করেন না।
জি, জাকির ডেইরি ফার্মে আমরা ওই যে শোরুম আছে, কারখানা আছে, মিষ্টি দোকান আছে, আমরা এগুলা দুধ মিষ্টি ভালো হয় না, এক্ষেত্রে আমরা মিষ্টিটা করি না।
আচ্ছা, এই চার বাটের ভিতরে সামনের বাটে বেশি দুধ হয় না পিছনের বাটে বেশি দুধ হয়?
এটা চার বারে সমান দুধ, চার বারে সমান।
হ্যাঁ,
অনেক ক্ষেত্রে আছে যায় দেখা যায় অনেক গরুর পিছের বারে একটু কম হয়, সামনের বারে একটু বেশি হয়। এই ডালা লাগলে চার বারে সমান, তবে দাঁড় বানো খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ ভালো সুন্দর, তাই না?
জি,
এখন কোলেস্ট্রামে তো মানে 8-10 লিটার হবে, হবে না?
সামনে দাও, সামনে দাও। বেশি হবে, 10-12 লিটার হবে, 12 লিটার হবে, 10-12 লিটার।
মানে এখনই এটা তো পুরো দুয়ায়ে আবার বাছুরে খাওয়াবেন 2 লিটারের মতো, আর ফলে ফোটা ফেলে দেবেন।
জি, গাড়ি দোয়াইলে দোয়াইলে শেষ করলে বাচ্চাটা মুছো না, মাথাটা মুছো হুকাও।
হিলাল ভাই, আপনি এই জাকের ডেয়ারিতে কত বছর আছেন?
জি, আমার প্রায় আজকে 15-16 বছর, কম না, 16-17 বছর, 16 বছর।
16 বছর।
হ্যাঁ,
16 বছর ধরে আপনি এই আনোয়ার ভাইয়ের সাথে আছেন।
জি জি
আনোয়ার ভাই মানুষ কেমন?
জি, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, এই দুধটা এরকম কি ক্রিম কালার কেন? পুরো একটা হলুদ হয়ে গেছে।
ক্রিম কালার এটা হচ্ছে আপনার শাল দুধটা, কিছুদিন পরে হয়তো 2-4 দিন পরে গিয়া দুধটা কালার আসবে আর কি।
হ্যাঁ,
এখন শাল দুধ।
মানে সাদা হবে, তাই না?
জি, সাদা হলুদ, এটা শাল দুধ।
এখন তো পুরো হলুদ হয়ে রয়েছে। এই দুধ তো মানুষ খেতে পারবে না।
মানুষ এটা জাল দিলে তো আপনার ফেটে যাবে, এটা তো ভালো থাকবে না। ফাইটে গেলে আপনি ছানাটা খাইতে পারবেন,
ও,
ছানাটা চিনি দিয়ে খাইতে পারবেন।
কিন্তু আপনারা এটা ধরে ওই বাছুরে যতটুকু খায় খাওয়াবেন, না হলে ফেলে দিবেন।
ফেলে দিব।
এটা কি এখন 3 বেলা দোয়াবেন নাকি প্রতিদিন 3 বেলা দোয়াতে হবে, তাই না?
তিন বেলা, তিন বেলা। জি,
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বাছুর চেটে চেটে ওর মা তাকে পরিষ্কার করছে। আসলে এভাবেও তো একটা সিস্টেম আছে যেটা চিরায়ত বাংলার চিত্র। এছাড়া কিন্তু আমরা যাকে ডেরিতে দেখি যে ওরা শ্যাম্পু দিয়ে সুন্দর করে কিন্তু বাছুর ধুইয়ে, তারপর ওই যে কম্বল আছে দেখেন পিছন নিচে কম্বল, কম্বল দিয়ে মুছে টুছে রোদে শুকায়।
তাহলে কিছু দুধ রেখে দিলাম, বুঝছেন, কিছু দুধ রেখে দিছি, সব একবারে পরিষ্কার করে দোয়াই নাই।
হুম হুম। এটা কি 10 লিটার হবে?
জি, বেশি 12 লিটার দুধ হবে।
12টা দুধ হবে, তাহলে এখনই 12 লিটার।
জি জি, 12 কেজি হবে মনে হয়।
12 কেজি। এই যে আমরা মেয়েটা দেখবো কয় কেজি দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সমস্যা নাই, এটা জাকির ডেইরি ফার্ম, এটা কোনো বাটপারি সিস্টেম নাই। বা আপনারা না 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 না, হ্যাঁ, বা কম বয়স হইতে পারে,
জাকের ডেইরি ফার্ম কোনো বাটপারি সিস্টেম নাই। এই যে 12 কেজি শাল দুধ হয়েছে প্রমাণিত। 10 কেজি।
10 কেজি হবে না, বেশি হবে আমার আইডিয়া আর কি, তবে কম বেশ হইতে পারে।
আমরা মাপি, হ্যাঁ মাপেন।
হ্যাঁ মাপতে পারেন, সমস্যা নেই। তবে সব দুধ দোয়াই নাই, দুধ রয়েছে।
বুঝতে, আর এটা তো আমরাও বুঝি, আমরা তো খামার চালাই, আমরা তো বুঝি।
জি জি, 10 কেজি 600।
ঠিক আছে, ঠিক আছে।
এই লাল ভাই, গরু কি খাওয়াচ্ছেন?
জি, এটা হচ্ছে ইউটিক্লিন, ওই যে ফুল ভরার জন্য, ফুলটা ক্লিয়ার হয়ে ময়লাগুলো বার হয়ে যাবে আর কি।
হ্যাঁ, ওষুধটার নাম কি?
ইউটিক্লিন। জি,
মানে এই কতক্ষণের ভিতর ফুলটা পড়ে যাবে?
ফুলটা তো আধা ঘন্টার ভিতরে পড়ার কথা, হয়তো একটু দেরি হয়, অনেক ক্ষেত্রে দেরি হয় আর কি।
হ্যাঁ,
আচ্ছা সামনে
এটা কেউ এরা বলছে ফুল, কেউ বলে জল বা জলান। হ্যাঁ, মূলত ইউটেরাসের ভিতরে যে ইটা থাকে, যেখানে বাচ্চারা ছিল, ওইটার পুরো যে থলিটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। আধা ঘন্টা বললো যে আধা ঘন্টার মধ্যে। মোটামুটি দুধ দুয়ানো হয়েছে। এখন ওই যে উলানে কিন্তু আরো বললো যে 4-5 লিটার দুধ আছে। আর এখানে মেপে আসা হলো 10 লিটার 600, তো 10 কেজি 600 গ্রাম দুধ আছে তার এই হিসেব।
লুলটা হালাও।
এখান থেকে এখন বাচ্চারে তারা খাওয়াবে। ওই বোতলে কত লিটার তলে হেলাল ভাই?
2.5 লিটার, 2.5 লিটার।
হ্যাঁ, 2.5 লিটার।
জি,
এটা বাছুরটার ওজন কতটুকু হবে অনুমান?
অনুমান 25 কেজি হবে।
25 কেজি হবে, সেই হিসেবে 2.5 লিটার খাওয়াচ্ছেন।
জি জি, 2.5 লিটারে দিছি, হয়তো যা খায় হয়তো কিছু থাকতে পারে,
2.5। ও আচ্ছা, পুরোটা নাও খাইতে পারে, তাই না?
নাও খাইতে পারে।
না, ও তো 1 লিটার অলরেডি খেয়ে ফেলিছে, ও পারবে খাইতে। সেটা হলো আল্লাহর সৃষ্টি, যে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, পৃথিবীতে আসা মাত্রই তাকে খেতে দিতে হবে এবং যতদিন পৃথিবীতে থাকবে ততদিন তাকে খাইতে হবে।
জি জি
তাই আমরা সবাই খাবারের প্রতি একটু যত্নবান হব। কেউ আমরা খাবারকে অপচয় করবো না। গরুর খাবার মানুষে খাবো না, মানুষের খাবার গরুতে খাবো না, আবার মানুষের খাবার অন্য প্রাণীতে খাওয়া যাবে না, আবার অন্য প্রাণীর খাবারও মানুষের খাওয়া উচিত হবে না।
জি,
যার যার নিয়ামত, যার যার রিজিক আল্লাহ নির্ধারণ করেছে, তার কিন্তু সেটাই খাওয়া উচিত। এরকম একজন ভালো কর্মী আসলে একজন খামারিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। কতটুকু খাইলো? 2.25 লিটার।
2.5 কেজি খাই বলছে ভাই, একটু খালি গেজা আছে হালকা।
ও ফেনা আছে,
জি, 2.5 কেজি খাই বলছে।
2.5 লিটার খেয়ে ফেলছে।
জি
বাবা গো, এই যে জীবনে ও প্রথমে 2.5 লিটার খাইলো, মানে এ কিন্তু একটা সময় এই খামারে যে বড় বড় গরুগুলো দেখেছেন যে 5-6 মাস 7 মাস 8 মাসে হিটে আসে এবং দাঁত হওয়ার আগেই 1 টন ওজন হয়ে যায়।
হ্যাঁ, তোলা তোলা ঠেঙ্গা তোলা। হ্যাঁ,
এই কারণেই এই বাছুরটা কিন্তু ওর 2 দাঁত হওয়ার আগেই ও 1 টন ওজন হয়ে যাবে ওর।
এই জায়গাটা ঝাড়ু দিয়ে পানি মারণ লাগবে, এই জায়গাটা বিশৃঙ্খলা হইলে।
এটা হচ্ছে জাকের ডেইরি ফার্মের মূল কেরামতি।
হ্যাঁ, মরাটার কথা কইলো না,
এই যে আমরা ওকে নিয়ে আসছি এখন কম্বলে করে রোদে।
কইছ? কও কও। জি, চাল দিয়ে পানি উঠেনি খারাপ।
নাভিটা কি দিচ্ছেন এটা?
এটা হচ্ছে বায়োডিন।
বায়োডিন।
জি, এটা নাভিটা দিলাম কোনো ভাইরাস বা নাভিটা শুকাই যাবে, কোনো ভাইরাস পাইবে না।
বায়োডিন দিলে কি হবে?
নাভিটা দিলাম কোনো ভাইরাস কোনো আক্রমণ করলো না বা নাভিটা শুকাই যাবে আর কি।
কয়দিন লাগবে নাভিটা শুকাতে?
নাভিটা 10-12 দিন কম না, 10 দিনের আগে তো শুকাইবে না।
10 দিন লাগে যাবে না?
জি,
এই বাছুর দৌড়াদৌড়ি শুরু করবে কতক্ষণ পরে?
এই যে 1-2 ঘন্টা এরকম আছে, 1 ঘন্টার ভিতর করতে পারে, বা অনেক ক্ষেত্রে 2 ঘন্টা পরে করে।
1 ঘন্টার ভিতরে দৌড়াদৌড়ি। এরা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করাবেন না?
না, এটা আর গোসল করাবো না এখন, এখন দিনটা একটু নর্মাল আছে, যদি সকাল টাইমে হয়তো করাইতাম।
ও সকাল টাইম হলে করাতেন, তাই না?
হ্যাঁ,
বিকালের টাইমে তাই
আবার কালকে 9টা 10টার দিকে রোদ উঠলে করাই দিব, কালকে করাই দিব গরম পানিতে।
কালকে কালকে গরম পানিতে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখলেন একটু আগে একটা গরু মনে করেন বাচ্চা হয়েছে, বাচ্চারা খুব, বাচ্চারা দেখে মনে করেন গাভীর দাম 50,000 বেড়ে গেছে। কারণ আমি 50,000 টাকা ওই বাচ্চারা দেখে সঙ্গে সঙ্গে মানুষ টাকা দিয়ে নিয়ে গেল, একটা সেকেন্ড দেরি করতে পারলাম না, নিয়ে গেল। কারণ ভালো জিনিসের ভালো দাম আছে। আপনারা যদি কেউ ভালো বাচ্চা নিয়ে কাম করতে চান, ভালো বাচ্চা নিয়ে খামার করতে চান, জাকের ডেইরি ফার্ম আসুন, আপনাদের দাওয়াত রইল। আপনারা আইসা জাকের ডেইরি ফার্মকে ভিজিট করে যান, ভিজিট করে গিয়ে মনে করেন আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার সুযোগ নিয়ে যান। আপনারা যে যেখান দিয়ে গরু দেখেন দেখতে আসবেন। তবে ভালো জিনিসের প্রয়োজন মনে করলে, যে ভালো গরু দরকার, ভালো জাতের গরু দরকার, ভালো জাতের গাভী দরকার, ভালো জাতের বাচ্চা দরকার, আপনার জাকের ডেইরি ফার্ম আসুন, এক কাপ চা খেয়ে যান, আর মনে করেন আপনারা দেখে যান, যদি ভালো লাগে এসে নিয়ে যায়। এই বলে শেষ করে আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা এখানে শেষ করছি। এই খামারে কিন্তু আরো একাধিক প্রতিবেদন হবে, সেই প্রতিবেদনগুলো দেখার অপেক্ষায় থাকুন সবাই। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।